এক শান্ত রৌদ্রোজ্জ্বল সকালে গ্রামের ছোট্ট একটা গর্তে বাস করত এক ইঁদুর। তার জীবন ছিল খুবই সরল। মাটির নিচে ছোট্ট বাসা, আশেপাশে গাছপালা আর জমির পাশে হেঁটে বেড়ানো। সে খেত ধান, বাদাম আর মাঝে মাঝে পাকা ফল। জীবন ছিল ধীর গতির, কিন্তু তাতে ছিল তৃপ্তি। সেই দিন হঠাৎ তার গর্তের দরজায় টকা পড়ল। টক টক! কে এসেছে? সে দরজা খুলে দেখে তার পুরনো বন্ধু শহরের ইঁদুর। চকচকে মুখে হাসি। বন্ধু, অনেকদিন পর দেখা, এসো আমার গর্তে এসো। গ্রামের ইঁদুর তার বন্ধু শহরের ইঁদুরকে আপ্যায়ন করল বাদাম, চাল আর ফল দিয়ে। শহরের ইঁদুর মুখ বাঁকিয়ে বলল, এইসব শুকনো খাবার, তুমি এটা খেয়ে বাঁচো কি করে? তারপর সে বলল, চলো আমার সাথে শহরে চলো, দেখাও তোমাকে কি খাওয়া যায়। দুই বন্ধুই রওনা দিল শহরের পথে। চাঁদের আলোয় তারা ছুটে চলল, পথ পেরিয়ে মাঠ পার হয়ে শেষমেশ শহরের বিশাল এক বাড়িতে পৌঁছালো তারা। ভেতরে ঢুকে চোখ কপালে, বিশাল টেবিল, রকমারি খাবার, পনির, কেক, মিষ্টি, ফল। গ্রামের ইঁদুর খুশিতে কেক খেতে যাবে, ঠিক তখনই ধাইং করে দরজা খুলে গেল। এক বিশাল মানুষ ঢুকছে ঘরে, আর তার পেছনে একটা বিশাল কুকুর। দুই ইঁদুরই ছুটে পালালো সোফার নিচে, তারপর টেবিলের তলায়। দম বন্ধ হয়ে আসে তাদের। সব কিছু শান্ত হলে গ্রামের ইঁদুর ধীরে ধীরে উঠে দাঁড়ালো। সে তার শহরের বন্ধুর দিকে তাকিয়ে বলল, তোমার খাবার অনেক ঠিকই, কিন্তু শান্তি কোথায়? আমি আমার ছোট্ট গর্তে ফিরেই খুশি, কমে চললেও অন্তত ভয় নেই। আর সে শহর ছেড়ে হাঁটা ধরল তার চেনা পথে। এই গল্প আমাদের শেখায়, আরাম আর বিলাসিতা সবসময় সুখ দেয় না। কখনো কখনো নিরাপদ, শান্ত জীবনই আসল সুখের কাঠি। তাই আমরা যা কিছু দেখি ঝলমলে, তা সবসময় ভালো নাও হতে পারে। গল্পটা কেমন লাগলো বন্ধুরা? শহরের বিলাস না গ্রামের শান্তি, তুমি কোনটা পছন্দ করো? কমেন্টে জানাও। আর এমন মজার মজার গল্প পেতে চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবে না যেন। দেখা হবে পরের গল্পে।
ম্যাজিক শুরু, বেল বাজছে, জাদুর সুরে মিউজিক। চলো চলো রূপ কথায়, জাদুর দেশে রং ছড়ায়, পরীর ডানায় উড়ে যাই, রা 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 কার্টুনে যাই। রাজকন্যা, দৈত্য রাজা, সাহস নিয়ে লড়ে আজা, অজানা সব কাহিনীতে রূপকথা জাগে প্রাণে মিঠে।